Hare krishna। অঙ্গরাগ ছাড়াই লাড্ডু গোপালকে কি সুন্দর দেখাচ্ছে, তাই না? আজকে লাড্ডু গোপালকে এত সুন্দর একটি ড্রেস পরিয়ে কিভাবে সাজাচ্ছি আর তাকে এত সুন্দর ড্রেসে কেমন দেখতে লাগছে সেটি দেখতে হলে তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো আর তোমার গোপালকে এমন সুন্দরভাবে সাজিয়ে নাও। তো চলো ড্রেসটি পরাই। এই জামাটি বেনারসি সিল্কে বানানো আর এই ড্রেসটি আমি নিজের হাতেই বানিয়েছি। কিভাবে পরাচ্ছি দেখে নাও, তুমিও এই ধরনের জামা এইভাবে পরিয়ে নিতে পারবে, ভারী সুন্দর দেখতে লাগে।
Krishna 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 Krishna.
কৃষ্ণময়ে ঠাকুরের অনেক ভিডিও রয়েছে, আর সেই ভিডিও দেখে তুমি তোমার ঠাকুরকে সুন্দরভাবে কিভাবে সাজাবে আর তাদের জামা কিভাবে নিজের হাতে বানাবে, চুল, গহনা, এই সমস্ত কিছুই তুমি কৃষ্ণময়ের ভিডিওতে দেখতে পাবে। আর সেই ভিডিও দেখে তুমি অনেক কিছু জেনে নিতে আর শিখে নিতে পারবে এবং বাড়িতেই তুমি খুব সহজে নিজের হাতে সমস্ত কিছু বানিয়ে ভগবানকে সুন্দরভাবে সাজিয়ে নিতেও পারবে। তো কৃষ্ণময়ের ভিডিও দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এই যে দেখছো, এই ধরনের মালা তুমি বাজারে দোকানে পেয়ে যাবে। আর এই দেখো, এই ছোট্ট চুল বাজার থেকে আমি কিনে নিয়ে এসেছি গোপাল সখাকে পরানোর জন্য। আর এই যে দেখছো এই মুকুট, এই মুকুটটি ভারী সুন্দর, তাই না? এবার মুকুট পরে গোপালকে কেমন সুন্দর লাগছে সেটি তো দেখতে হবে, দেখো খুব ভালো লাগবে। আজকে গোপাল সখা একদম রাজকীয় সাজে সেজেছে, দেখেছো? এইবার এই দেখো, এর পেছনে একটি বড় বালিশ দিয়ে দেব, তাহলে এটি খুব সুন্দরভাবে এইভাবে জামাটি রয়ে, রয়ে থাকবে। আর একটি ছোট্ট টিপ পরিয়ে দিই গোপাল সখাকে। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে? তুমি তোমার গোপাল সখাকে এরম সুন্দরভাবে সাজাও, দেখবে খুব ভালো লাগবে। Hare krishna।